যানজটে নাকাল পূর্বাঞ্চলের সবচেয়ে জনবহুল ও গুরুত্বপূর্ণ জেলা শহর কুমিল্লা। সকাল থেকে রাত পর্যন্ত যেন যানজট লেগেই থাকে এই নগরীর সড়কে। কুমিল্লা নগরীতে যানজট যন্ত্রণায় নাগরিক দুর্ভোগ দিন দিন যেন বেড়েই চলেছে। বিশেষ করে ব্যাটারি চালিত অটোরিকশা ও ইজি বাইক নগরবাসীর গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। এ দুটি বাহন ঘিরে প্রতিদিনের যানজট যন্ত্রণার ত্রাহি অবস্থা থেকে মুক্তি পেতে চায় নগরবাসী। স্থানীয়রা বলছেন, গণপরিবহন স্বল্পতায় নাগরিক চাহিদা পুঁজি করে এক যুগ ধরে অবৈধ এসব যান নিয়ন্ত্রণ হতো টোকেনের মাধ্যমে, যার নেপথ্যে ছিলেন প্রভাবশালী নেতাকর্মী ও জনপ্রতিনিধিরা।
আসলে নাগরিক হিসাবে আমার নাগরিক সুবিধাটাই আমার মূল দাবি এবং আমার মতো সবারই দাবি যে যানজটটা যাতে একটু নিরসন হয়। এটা যেহেতু কুমিল্লা একটা প্রাচীন নগরী, এটাতে টুকটাক যানজট ছিল, থাকবে। কিন্তু ইদানিং যানজটের আকারটা খুবই ভয়াবহ ধারণ করছে।
আমরা নিরীহ জনসাধারণ রাস্তাঘাটে চলাফেরা করতে যানজটের কারণে বিশেষ অসুবিধা হয়। বিশেষ করে আমাদের ছেলেপেলে যারা স্কুলে লেখাপড়া করে তাদেরকে যাতায়াতের জন্য গাড়ি ক্রস করতে বিভিন্ন সময় দুর্ঘটনার সম্মুখীন হতে হয়। এটা দূরীভূত করার জন্য সরকারের সঠিক পদক্ষেপ দেওয়া দরকার এবং প্রশাসন ব্যবস্থা যেটা আছে বা সরকারি পুলিশ ব্যবস্থা যা আছে ওদেরকে আরও সক্রিয় করার প্রচেষ্টা চালানো দরকার।
কুমিল্লা সিটি কর্পোরেশনে সাড়ে দশ হাজার প্যাডেল রিকশার নিবন্ধন থাকলেও সড়কে দাপিয়ে বেড়াচ্ছে অন্তত চল্লিশ হাজার অবৈধ অটোরিকশা। বিশেষ করে নগরীর প্রাণকেন্দ্র কান্দিরপাড় থেকে চকবাজার, কাপ্তান বাজার, শাসনগাছা, ধর্মপুর ও পদুয়ার বাজার বিশ্ব রোড সড়কে তিন চাকার এই পরিবহনের কারণে একদিকে যেমন বাড়ছে যানজটের ভোগান্তি, অন্যদিকে বেপরোয়া গতির কারণে বাড়ছে দুর্ঘটনাও। উল্টো আইনের লোকেদের অভিযানে ছয় সিটের অটোরিকশা আটকে জরিমানা করাকে অমানবিক বলে লাইসেন্সের দাবিতে বিক্ষোভ করেছে অটোরিকশা মালিক ও চালকরা।
কেউ যদি আমাদেরকে এরকম বিনা অপরাধে একটা মামলা দেয়, তার অস্তিত্ব থাকবে না।
এছাড়াও কুমিল্লা সিটি কর্পোরেশনে সাড়ে দশ হাজার প্যাডেল রিকশার নিবন্ধন থাকলেও সড়কে দাপিয়ে বেড়াচ্ছে অন্তত চল্লিশ হাজার অবৈধ অটোরিকশা। এতে যেমন রাজস্ব হারাচ্ছে সরকার, তেমনি বাড়ছে যানজটের ভোগান্তি। এ অবস্থায় শহরের দুই সিটের অটোরিকশা নিবন্ধনের আওতায় আনার পরিকল্পনা করছে সিটি কর্পোরেশন।
একটা সংখ্যা নির্দিষ্ট করে মিশুটা যত চালু করা হয় আবার আইন শৃঙ্খলার মানে আমাদের যানজট নিরসনটা কম হবে আর আমাদের রেভিনিউ ইনকামটা বাড়বে।
এদিকে যানজট নিরসনে অবৈধ যানবাহন ও অবৈধ স্থাপনায় অভিযান পরিচালনা করা হচ্ছে বলে জানিয়েছেন আইনের লোকেরা।
অর্থাৎ একটা আদর্শ শহরের জন্য টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট রাস্তা দরকার। আর কুমিল্লা শহরে যদি আপনারা বিভিন্ন জায়গায় যান, দেখবেন ফাইভ থেকে টেন পার্সেন্টের ভিতরে হয়তো রাস্তা সীমা সীমাবদ্ধ রয়েছে। সাম্প্রতিক সময়ে প্রচুর পরিমাণে ইজি বাইক এবং অটো বৃদ্ধি পেয়েছে। এই অটো বৃদ্ধি হওয়ার কারণে গত হয়েছে যে আমাদের সাম্প্রতিক সময়ে আমরা এই যানজট নিরসনের জন্য যে সকল অবৈধ যানবাহন রয়েছে তাদের বিরুদ্ধে অভিযান পরিচালনা করছি।
যানজট মুক্ত নগর গড়তে পুলিশ প্রশাসন সহ বিআরটিএ সমন্বয়ে মোবাইল কোর্ট পরিচালনা করছে বিআরটিএ। অবৈধ অটোরিকশা বৈধ করার সুযোগ নেই, সমস্যা সমাধানে বিকল্প নিয়ে ভাবতে হবে বলে জানান এই কর্মকর্তা।
মোবাইল কোর্ট হবে, তিন লেয়ারের কোনো গাড়ি কুমিল্লায় থাকবে না, যানজট মুক্ত যেন চলাচল করতে পারি। এটার জন্য আমরা প্রশাসন সহ পুলিশ প্রশাসন সহ বিআরটিএ সমন্বয়ে আমরা মোবাইল কোর্ট করে পরিচালনা করছি, এই কারণে যে যেন যানজট মুক্ত শহর হয় কুমিল্লা।
সিটি কর্পোরেশন প্রশাসন ও ট্রাফিক বিভাগের সমন্বিত পরিকল্পনা বাস্তবায়ন করা গেলে নগরীর যানজটের পাশাপাশি অবৈধ যানবাহন নিয়ন্ত্রণ সম্ভব বলে মনে করেন নগরবাসী। উপমা রায়, সোনালি নিউজ।